সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি আবহাওয়ার সর্বশেষ আপডেটে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যথারীতি বাংলাদেশের উপর দিয়ে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি কিন্তু প্রবহমান হচ্ছে, আর এর ফলে কিন্তু বাংলাদেশের প্রায় সব জেলাতে অর্থাৎ রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সহ কক্সবাজার সহ সব জায়গায় কিন্তু একাধারে বৃষ্টিপাত হচ্ছে, যেটি সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে চাঁদপুরে। এছাড়াও কিন্তু হঠাৎ করে বন্যা দেখা দিয়েছে চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনীতে কিন্তু বন্যা দেখা দিয়েছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের অধিকাংশ জায়গায় কিন্তু অনেক জায়গায় বেড়িবাঁধ ভেঙে গেছে, সেই কারণে কিন্তু নিম্ন অঞ্চলগুলো কিন্তু তলিয়ে গেছে। এছাড়াও আমরা এখন একটু উপগ্রহ চিত্র দিয়ে দেখে নেব যে এছাড়াও প্রবল বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কোথায় কোথায় আছে, আমরা এগুলোকে দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে আজ শুক্রবার 30শে মে আমরা যদি দেখি তাহলে সর্বোচ্চ বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু সিলেটে আছে, সেখান থেকে কিন্তু পাহাড়ি ঢল হবে। এছাড়াও রংপুরে কিন্তু দমকা হাওয়া এবং সেখান থেকে কিন্তু ঝড় বৃষ্টি সহ বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, মেহেরপুর, ঢাকাতে কিন্তু হালকা বৃষ্টিপাত হবে, সেখান থেকে কিন্তু দমকা হাওয়া থাকতে পারে। এছাড়া ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আছে খুলনা, চট্টগ্রাম, এছাড়াও পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হবে, সেখান থেকে কিন্তু পাহাড়ি ঢল এবং পাহাড় ভাঙ্গনের কিন্তু একটি পূর্বাভাস রয়েছে। সুপ্রিয় দর্শক, এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প এবং একাধারে কিন্তু মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে চকরিয়া, নীলাচল, এছাড়াও টেকনাফে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং সমুদ্র কিন্তু অনেক বেশি উত্তাল রয়েছে। সমুদ্রে কিন্তু অলরেডি এখন পর্যন্ত 3 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রায় অধিকাংশ জায়গাতে কিন্তু দমকা হাওয়ার সাথে ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতেছি এবং বিভিন্ন জায়গায় কিন্তু বাঁধ ভেঙে গেছে, সে খবর কিন্তু ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন কিছু ভিডিও দেখে নেব যে বাংলাদেশের কোথায় কোথায় কী ধরনের সমস্যা হয়েছে। এছাড়া আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকার কী খবর কমেন্ট করে জানাবেন।
ভালো নেই দ্বীপ জেলা ভোলাবাসীর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন দ্বীপ জেলা ভোলাতে ঘূর্ণিঝড়ের খুবই খারাপ পরিস্থিতি। দর্শক, আপনারা ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ভোলা চরফ্যাশন চর অঞ্চলের মানুষগুলো খুবই বিপদে আছে। আজকে ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।